আমি বাইকটা ব্রেক করলে জায়গাটা বলো ওই তো সামনে
আমরা অহলদারা যাব। তো রোড ভিউ আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন।
পাহাড়ি ফরেস্টের ঘেরা রাস্তা। তো এই সামনে যাওয়া মাত্রই
हाय हाय
আমরা আজকে যাচ্ছি আহালদারা, সেবক হয়ে আমরা অহলদারা যাব। তো রোড ভিউ আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। নাস্তা রেডি হচ্ছে, আমরা সেবকে আছি বর্তমানে।
নাস্তা রেডি হওয়ার পর আমরা তাড়াতাড়ি নাস্তাটা কমপ্লিট করে এখান থেকে বেরিয়ে পড়লাম।
এখন আমরা যাবো অহলদারা। আজকে আমাদের ডেস্টিনেশন অহলদারা।
কিছুটা দূর আসার পরে একটা সুন্দর একটা ভিউ পয়েন্ট চলে এলাম, কেননা এখানে থামলাম আমি, আমার একটা কল আসছে, কলটা রিসিভ করার জন্য। তাই কলটা রিসিভ করে আমি তো সামনে যে একটা ভিউ পয়েন্ট সুন্দর দেখা যাচ্ছে, কিছুটা ভিউ দেখে সেখান থেকে বেরিয়ে এলাম।
জায়গাটা হচ্ছে সেবক পার্কের ক্যানেল।
আবার আমি চলতে শুরু করলাম পাহাড়ের মাঝখান দিয়ে। তো এত একটা সুন্দর পরিবেশ, আপনারা আসবেন, খুবই ভালো লাগবে। আমরা কালীঝোড়ায় চলে এলাম। গুগল ম্যাপটা দেখে নিচ্ছি, তো গুগল ম্যাপ তো রাস্তার কন্ডিশন আবার দেখায় না, খুব বিপদে ফেলা যায় কালীঝোড়া। তো এখানে একজনকে জিজ্ঞাসা করলাম,
অহলদারা কোন দিকে? অহলদারা, অহলদারা। তাহলে গুগলে ভরসা করে গেলে হয় না, ভালো রাস্তা দেখা যায় না।
ওই যে সামনে একটা রাস্তা দেখা যাচ্ছে উপর দিকে, সেই রাস্তা দিয়ে যেতে হবে। সম্পূর্ণ রাস্তাটা পাহাড়ে ঘেরা। মোটামুটি পাঁচ ছয় কিলোমিটার আমরা চলে এলাম। একটা লোকও আমি এই রাস্তার মধ্যে রাইডিং বা বাইকার দেখতে পেলাম না। পুরো রাস্তাটা জঙ্গল, মানে পাহাড়ি ফরেস্টের ঘেরা রাস্তা। আমার দেখতে এতটা ভিউ পয়েন্ট এতটা সুন্দর লাগছে না আপনাদের পরে, তো মানে অনেকটা উঁচুই আমরা চলে আসছি, খুব সুন্দর লাগছে চালাতে।
ওটাকে দেখা ফোন করে
যাই হোক, আমরা একটা স্লিপিং জোন পয়েন্টে চলে এলাম। দুটো পাহাড়কে একসঙ্গে করেছে এই রাস্তাটাই।
হ্যাঁ,
তো এই রাস্তায় কোনো লোক নেই, কিচ্ছু নেই। যাই হোক, আমি সামনে এগিয়ে গেলাম। তো আপনারা দেখুন, আপনারা তো ঠিক দেখতে পাচ্ছেন রাস্তাটা কীরকম, একটু স্লিপ করে ওদিকে গেলে বাস নিচে। কয়েকজন লোক দেখা যাচ্ছে, মাত্রই ঘুরে তাকালো।
हाय हाय, इतना सुकून,
ওহো, এরপর বুঝলাম সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে এবং গাড়িটাকে লোড বেশি থাকায় নিতে আসতে পারছে না, তাই ওরা হেঁটে আসে। গাড়ি দুটো আগে এসে দাঁড়িয়ে পড়েছে। এই কিছু দূর এসে একটা চেকপোস্ট দেখে পেলাম, ওনাদেরকে জিজ্ঞেস করলাম, তো ওনারা বললো এখানে টিকিট নিতে হবে।
অহলদারা কত অহলদারা টিকিট लेना पड़ेगा।
আইডি কার্ড দেখিয়ে টিকিট নিলাম।
इतना सुकून।
ফরেস্ট চেকপোস্ট থেকে টিকিট কালেক্ট করে আমরা আবার চলতে থাকলাম। সামনে এক দাদাকে দেখা যাচ্ছে, তো আসার পরে এই দাদাকে জিজ্ঞেস করলাম কোন দিকে, উনিও বললেন সামনের দিকে যেতে হবে। ভিউ পয়েন্টটা এতটা সুন্দর লাগছে না। এই জায়গাটার নাম হচ্ছে হ্যাভেন অফ বার্ড। জায়গাটার মতোই নামটাও অনেকটা সুন্দর, অপূর্ব। তাই এখানে দাঁড়িয়ে আমি কয়েকটা ফটো নিলাম। তো ফটোগুলো আপনারা দেখবেন। আমরা বেরিয়ে পড়লাম, বন্ধুটা ফটো ভিডিও ক্যাপচার করছে। তো আমি বললাম বস চল, দুটো গাড়ি এখানে পাস হচ্ছে, আমি সেদিক থেকে বেরিয়ে পড়লাম। অনেকটা দূর আসার পর তো সামনে একটা সুন্দর ভিউ পয়েন্ট দেখা যাচ্ছিল।
অহলদারা
সামনে যে ভিউ পয়েন্টটা দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই এখানে আমি বাইকটা ব্রেক করলাম। ব্রেক করে দেখলাম এখানে একটা বাড়ির ছাদ ছিল, সে ছাদের উপরে উঠে আমি জায়গাটা ভালোভাবে দেখছি এবং এখানে আমি কয়েকটা ফটো ক্যাপচার করে নিলাম। আমি যেখানে একটু করে স্টপেজ দিই সেখানে কয়েকটা ফটো ক্যাপচার করে নিয়ে তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আমাদের যে মেন উদ্দেশ্য অহলদারা। তো এই যে সেই রোড, যে রোড গুগলে দেখাচ্ছিল শর্টকাট, তো এটা রোড না বাড়ির রাস্তা আমি ঠিক বুঝতে পারছি না। ভাঙা পাথর, পুরা রাস্তাটাই অফ রোড আর কি। এরকম রাস্তা দিয়ে আমি এখন বর্তমানে চলছি আমার বন্ধুকে নিয়ে। তো আপনারা দেখুন রাস্তার কন্ডিশন, এই রাস্তা দিয়ে বাইক চলা মানে মানে বহুত বিপজ্জনক। তো আমরা অনেক সাহস নিয়ে আমরা এই রাস্তা দিয়ে চলছি। তো যাই হোক, একটা দুটো গাড়ি আসছে আর কি অনেকটা সময় পর পর। আর রাস্তাটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম রাস্তা, হায় রে ভাই কপাল, এই বহুত খতরনাক রাস্তা। এই রাস্তা দিয়ে চলতে চলতে পুরা পাথরে বিছানো রাস্তা। তো দুটো গাড়ি সামনে আবার ক্রস করতে পারছে না, এরকম পরিস্থিতি। যাই হোক, ওদেরকে কাটিয়ে আমি বেরিয়ে গেলাম। ওই সামনে আবার একটু সুন্দর রাস্তা দেখা যাচ্ছে। আমাদেরকে আবার জিজ্ঞেস করলাম কোন দিকে, ওনারা বললো ওই তো সামনে। এই সামনে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটাই অহলদারা টার্নিং বা মোড় পয়েন্ট আর কি। এদিক থেকে আরেকটা রাস্তা আছে যেটা দিয়ে শিলিগুড়ি আপনারা যেতে পারবেন।
অহলদারা
ওই রাস্তাটা খুবই ভালো। আমরা যখন ফিরছিলাম তো ওই রাস্তা দিয়ে ফিরছি, তো ফেরার রাস্তাটা আপনার দেখাবো।
কোন দিকে? ভাই অহলদারা কোথায়?
যাই হোক, এখানে টার্নিং থেকে আমরা ইউটার্ন নিয়ে আমি অহলদারা রোডে ahaldara view point.
অহলদারা হ্যাঁ,
তো আমার বন্ধু এখানে দাঁড়িয়ে টিকিট নিল, তারপর আমরা অহলদারা ক্যাম্পাসে ঢুকে পড়লাম।
আমরা চলে আসছি অহলদারা ভিউ পয়েন্টে।
ক্যাম্পাসে চলে এলাম।
অনেক অনেকে বেরো
তো অনেকে ভিড় জমিয়েছে, অনেকে আবার ব্যাক করছে। আমরা যেহেতু একটু লেটে বেরিয়েছি, তো একটা পার্কিং জোনে আমার বাইকটা পার্কিং করলাম। পার্কিং করে আপনারা দেখুন যে আমার পেছনে যে কাঞ্চনজঙ্ঘা, পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, যেটা আমি শিলিগুড়ি থেকে বাড়ির ছাদ থেকে দেখতে পাই। এত একটা সুন্দর জায়গায় কিছু ফটো না উঠে আমি থাকতে পারলাম না। এই যে সেই ফটোগুলো ক্যাপচারগুলো আপনারা দেখুন, খুবই ভালো। এখানে একটু বসে পাত্রে হেলান দিয়ে কয়েকটা ফটো নিচ্ছি আমি। হোমস্টেও রয়েছে, আপনারা স্টে করতে পারবেন। তো এখানে দেখুন দূরবীন দিয়ে দেখুন সেই কাঞ্চনজঙ্ঘাটা দেখে অনুভব করছি আজকে।
हाय हाय, इतना सुकून,
এখানে রক রয়েছে বড় বড়, সেখানে হেলান দিয়ে ফটো খুব সুন্দর লাগে। তাই আমি সামনের দিকে এগিয়ে গেলাম, তো কয়েকটা হেলমেট দিয়ে পোজ দিতে থাকলাম। এই যে সেই ফটোগুলো ভালোভাবে কয়েকটা ফটো ক্যাপচার করে নিলাম, বন্ধুটা ক্যাপচার করে দিল। তো আমারও খুব ভালো লাগছে, বন্ধুটা এসে ভালো করেছে, ক্যাপচার তো করতে পারছে। যাই হোক, আমি বন্ধুটাকে ডাকলাম, ওদেরকে না, তো বন্ধুটার কাছে আসতে আমি আরেকটু উপরে গেলাম আর কি, উপর থেকে ভিউটা দেখার জন্য। উপর থেকে দেখুন আপনার ভিউটা কত সুন্দর লাগছে। যাই হোক, অনেক কষ্ট করে যে রাস্তা পেরিয়ে এলাম আমরা, সার্থক হলো। মানে এতটা ভালো লাগছে এই জায়গাটা এসে, তা আপনাদের বোঝাতে পারবো না। আপনারা আসুন এই জায়গাটায়, ahaldara view point, আপনারা আসুন। এই যে আমাদের পিছে অনেক লোকজন আসে, অনেকে ভিড় করছে, এখনও আসছে, কেউ চলে যাচ্ছে যারা সকালে আসছে। যাই হোক, আমরা অনেকটা সময় ধরে এখানে ঘোরাঘুরি করলাম, আড্ডা করলাম।
हाय हाय, इतना सुकून।
এখন একটু বেরোবো, যেহেতু অনেকটা পথ যেতে হবে পাহাড়ি জঙ্গলের মাঝখান দিয়ে। তো স্ট্যান্ড থেকে বাইকটা নিয়ে আবার আমি বেরিয়ে পড়লাম। কিন্তু আমরা যে রাস্তা দিয়ে আসছিলাম না, অন্য একটি রাস্তা দিয়ে ফিরছি। এই রাস্তাটা অনেকটাই ভালো। তো কিছুটা দূর আসার পর একটা সুন্দর ভিউ পয়েন্ট দেখতে পেলাম, এটা sittong-এ পড়েছে। তো আপনারা দেখুন এই যে এখান থেকে ভিউ পয়েন্টটা কত সুন্দর লাগছে। তো আমার আসার আগে এখানে কয়েকজন এসে দাঁড়িয়েছে, তাই আমিও দাঁড়ালাম। তো আমার পেছনের ভিউটা দেখুন।
পিছে দেখো পিছে।
তো এখানে দাঁড়িয়েও আমি কয়েকটা ফটো নেবো ভাবছিলাম, তাই বন্ধুরা ফটো ক্যাপচার করে দিল। সেই ফটোগুলো আপনারা দেখুন এবং ভিডিও ক্যাপচার নেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম।
ফটো ক্যাপচার। তো এখান থেকে
এই যে এই রাস্তাটা দিয়ে এখন নিচে নামবো। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আগে যে রাস্তাটা দিয়ে আসছিলাম তার থেকে বেটার, অনেকটাই বেটার রাস্তাটা।
সেই।
তো টার্নিংগুলো একটু খারাপ থাকে সাধারণত পাহাড়ের। মেন রোডে চলে এলাম। তারপর যেতে যেতে সেবকের যে তিস্তা ক্যানেল আছে সেই পাশ দিয়ে গেলাম, একটু সুন্দর একটা ভিউ পয়েন্ট পেলাম। তো এখানে দাঁড়িয়ে ফটো না নিলে হয় না, তো আমি এখানে কয়েকটা ফটো নিয়ে আবার এখান থেকে বেরিয়ে পড়লাম। তো আস্তে আস্তে মোটামুটি শিলিগুড়ি যখন আমি পৌঁছে গেলাম তো সন্ধ্যা লেগে গেছে। তো অবশেষে আমি সব কিছু কমপ্লিট করে অহলদারা ঘুরে আমি শিলিগুড়িতে পৌঁছালাম। ওকে বন্ধুরা, বাই, টাটা।